আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে আছি আপনাদের সাথে। ইউটিউবে আসলে আমার নাম বলা হয় নাই, প্রায় 100+ ভিডিও আমি দিছি। আমার কোনো ভিডিওতেই কিন্তু আমি আমার নাম বলি নাই। তো আজকে আমি আপনাদেরকে অবশ্যই আমার নাম নিয়েই শুরু করব। আমার নাম হচ্ছে মোহাম্মদ নূর আলম। আর আমার চ্যানেলের তো নাম জানেন অনেকেই, সেটা হচ্ছে Daily Drift. সেই চ্যানেল থেকে আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি আমি আপনাদেরকে। আর আজকের ভিডিওটা খুবই ভালো হতে যাচ্ছে। এই ভিডিওতে কোনো ধরনের মানে যতটুকু অনেক ভিডিওতে কিন্তু একটু শয়তানি করি, এই ভিডিওতে কোনো শয়তানি হবে না, কোনো ফাইজলামি হবে না, ইনশাল্লাহ পিওর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও হবে, গতকালকে আমি একটা পোস্ট করেছিলাম অ্যাপয়েন্টমেন্ট স্থগিত হওয়ার বিষয়ে। অনেকে কমেন্ট করছেন আসলে বুঝেন নাই বিষয়টা। আর যারা এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করে অবশ্যই তারা সহজেই বুঝে গেছে। আর ভিডিওর একটু প্রথমে বলে নেই, আমি একটু স্লো কথা বলি, আমি আসলে স্পিডে কথা বলতে পারি না। যদি ভিডিওটা এডিট করে নেই, স্পিড বাড়িয়ে দেই, তাহলে কথাগুলো আসলে তেমন একটা শুনতে ভালো লাগে না। এজন্য হয়তো একটু স্লো হবে, কিন্তু সঠিক ইনফরমেশনটা পাবেন ইনশাল্লাহ। অ্যাপয়েন্টমেন্ট ডেট যেটা আসলে এখানে হচ্ছে, যারা প্রথমে নতুনভাবে আইজিআই করবেন, ঠিক আছে, আইজিআই কিন্তু হয়ে যাবে, আইজিআই হয়ে যাবে, প্লাস সাবমিশনের জন্য যে একটা ডেট পাওয়ার কথা, এটা এই অক্টোবর পর্যন্ত পাওয়া সম্ভব না। আমি খুব সহজে কিন্তু উত্তরটা দিয়ে দিছি। সাবমিশনের জন্য একটা ডেট, আইজিআই হওয়ার পরপরই একটা ডেট পাওয়া যায় সাবমিশনের জন্য। ওই সাবমিশন, ফিজিক্যাল সাবমিশন যেটা, এই ফিজিক্যাল সাবমিশনের ডেটটা এই সময়ের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে না, এটাই বুঝাইতে চাচ্ছি। অনেকে কিন্তু বুঝতেছে তাইলে তো এমবেসি ফেসের মনে হয়, আসলে না, এমবেসি ফেসের ডেট না, এটা হচ্ছে এখানে রোমানিয়ার ভিতরের যে অভ্যন্তরীণ যেটা, সেটার কথা বলছি। আসলে আমিও ওইভাবে বিস্তারিতভাবে লিখে আমি বুঝাই নাই, এই জন্য হয়তো আপনাদের বুঝতে কষ্ট হয়েছে, এটাই আর কি। এটার মেইন কারণ হচ্ছে আমার গত ভিডিওতে বলছিলাম যে ওয়ার্ক পারমিট প্রচুর পরিমাণে কিন্তু ইস্যু হচ্ছে, আর আসলে তাই এখানে রোমানিয়াতে প্রচুর পরিমাণে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, যার কারণে এই যে সময়টা নিচ্ছে, এটা হচ্ছে তারই একটা কারণ।
নতুন করে ফাইল মানে অ্যাপয়েন্টমেন্ট ডেট না দিয়ে এগুলা উড়াদুরা ইস্যু হচ্ছে আর কি। আর তার প্রধান আরেকটা প্রমাণ হচ্ছে, আমার ভিডিওতে অনেকেই পার্সোনালি বলেন, ভিডিওর ডিসক্রিপশনে অনেকে কমেন্ট করেন পারমিট পাইছেন, পারমিট পাইছেন। তাও এই গত মাসে কিন্তু প্রচুর পরিমাণে আসলে পারমিট, আর এই মাসে পারমিট প্রচুর পরিমাণে পারমিট ইস্যু হয়েছে। শুক্রিয়া। আর যারা বাইরে আছেন তাদের জন্য অবশ্যই দোয়া করি আপনাদের আশা যেন পূর্ণ হয়, এটাই। আর যাদের আর কোনো ইনফরমেশন যদি জানার ইচ্ছা থাকে কমেন্টে অবশ্যই বলবেন, আমি তো প্রত্যেকের কমেন্ট কিন্তু দেওয়ার চেষ্টা করি, সে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করি এবং দেওয়ার চেষ্টা করব।